হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। 29শে আগস্ট 2024 বৃহস্পতিবার পালিত হচ্ছে অন্নদা একাদশী। ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রত কথা শ্রবণেই রাশি রাশি পাপ বিদরিত হয়ে যায়। আজকের Rupa Creations-এর নতুন ভিডিওতে আমি সবিস্তারে বলবো যে অন্নদা একাদশীর মাহাত্ম্য কথা। এই ব্রতকথা যদি শ্রবণ করেন তাহলে ব্রতকথা শোনা মাত্রই ওই সমস্ত রাশি রাশি করা পাপ দূরীভূত হয়ে যাবে এবং দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্য উদিত হবে। তো আজকের ভিডিওটি, পুরো ভিডিওটি শুনবেন, কারণ যে কোনো ব্রতকথাই পুরোটা না শুনে উঠতে হয় না। তাই পুরো ভিডিওটি শুনুন এবং একটি ভিডিও শোনার পর আর ব্রতকথা শুনে একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন হরে কৃষ্ণ, এবং Rupa Creations-এর এই চ্যানেলটি কাছের বন্ধুদের শেয়ার করে দিবেন। শুরু করছি আজকে ভাদ্র মাসের অন্নদা একাদশীর মাহাত্ম্য কথা বা ব্রত কথা। এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষিয়া একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির একদিন বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। রাজেন্দ্র, এই পুণ্যমান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্রও কররূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃসাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিনরাত্রি বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পরদুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন।
এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী 7 দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। এই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি, জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়, সমাপ্ত হলো।
ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ
আকাশ থেকে দেবগণ দুন্দুভি বাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। তা আজকের ভিডিওতে এই হলো অন্নদা একাদশীর ব্রত কথা বা মাহাত্ম্য কথা। আশা করছি আপনারা যে শ্রবণ করলেন তার আশানুরূপ ফল পাবেন। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন হরে কৃষ্ণ এবং কাছের বন্ধুদের অবশ্যই শেয়ার করে দিবেন। নমস্কার।